হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আপনারা কি জানেন শ্যাম্পুতে কেবলমাত্র একটি জিনিস মিশিয়ে ব্যবহার করলে আপনার চুল হতে পারে সফট, শাইনি ও সিল্কি? হ্যাঁ বন্ধুরা, ধুলো, ময়লা আর অনেক ধরনের কেমিক্যাল দ্রব্য ব্যবহারের কারণে আমাদের চুল দিনের পর দিন ড্যামেজ হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আমরা চুলের এই খসখসে আর শুষ্ক ভাবকে দূর করার জন্য কত কিছুই না করে থাকি, কত দামি দামি শ্যাম্পু এবং কন্ডিশনারও ব্যবহার করে থাকি। কিন্তু ফ্রেন্ডস, আপনারা কি জানেন যে কন্ডিশনার ব্যবহার করলে আমাদের চুল পড়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, এজন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো শ্যাম্পুতে কেবলমাত্র একটি জিনিস মিশিয়ে ব্যবহার করলে আপনাদের চুলের ড্রাইনেস ও খসখসে ভাব কিভাবে দূর হয়ে যাবে আর আপনার চুল হয়ে উঠবে খুবই স্মুথ, সিল্কি এবং শাইনি। তাহলে ফ্রেন্ডস, চলুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এজন্য সবার প্রথমে আপনাদের হাতের তালুতে একটু শ্যাম্পু নিন। শ্যাম্পুর পরিমাণটা আপনারা আপনাদের চুলের লেন্থ অনুসারে নেবেন। এরপর আপনাকে একই পরিমাণে হানি অর্থাৎ মধু অ্যাড করতে হবে। ফ্রেন্ডস, এটি আপনারা কোনো একটি পরিষ্কার বাটি নিয়েও করতে পারেন, তবে মনে রাখবেন শ্যাম্পু এবং মধুর পরিমাণটা যেন একই রকম হয়। এবার শ্যাম্পু আর মধুকে ভালো করে মিশিয়ে নিন আর মিক্সড হয়ে গেলে এটা দিয়ে আপনাদের চুলকে ভালো করে ওয়াশ করে নিন। ফ্রেন্ডস, শ্যাম্পুতে মধু অ্যাড করলে এটি একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজারের কাজ করে, যাতে করে আপনাদের চুলের ড্রাইনেস, শুষ্কতা আর খসখসে ভাব সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দূর হয়ে যায় আর চুল খুবই সফট, স্মুথ আর শাইনি হয়ে যায়। তবে ফ্রেন্ডস, আমাদের মধ্যে অনেকেরই এরকম একটা ভুল ধারণা আছে যে চুলে মধু ব্যবহার করলে চুল নাকি সাদা হয়ে যায়। কিন্তু ফ্রেন্ডস, এটি একদম সম্পূর্ণ ভুল ধারণা, কারণ মধুর ব্যবহারে চুল একেবারেই সাদা হয় না, বরং মধুর ব্যবহারে চুল অত্যন্ত মোলায়েম, চকচকে ও সিল্কি হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনারা তো সকলে নিশ্চয়ই শ্যাম্পু ব্যবহার করেন। তো এবার থেকে শ্যাম্পু করার সময় শ্যাম্পুতে মধু মিশিয়ে একবার অবশ্যই ব্যবহার করে দেখুন। সত্যি বলছি বন্ধুরা, আপনাদের চুল এতটাই সফট, শাইনি এবং সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।